সময়কালটা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, তাহলে কত বছরের ডিস্টেন্স বা গ্যাপ হলো? দু বছর। এই দু বছরে একটা ইন্ডাস্ট্রিকে একজন মানুষ তিনটে ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিতে পারেন। আমার মনে হয় এই নজির, এটা একটা বিরাট নজির। আর এই যে ঋণী, এই যে পুরো বাংলাদেশ চলচ্চিত্র জগতের এই মানুষটার কাছে ঋণী হয়ে থাকা উচিত, এই ঋণ কোনোদিনও শোধ হবার নয়। যে সময়টাতে বাংলাদেশ চলচ্চিত্র জগৎ ধুঁকছিল, কোনো সিনেমা সেভাবে সার্ভাইভ করতে পারছে না, বছরে যদি ষাটটা সিনেমা তৈরি হয় তার মধ্যে তিনটে সিনেমা ওয়ার্ক করছে, বাকি সাতান্নটাই ওয়ার্ক করছে না। সেই সময় মাত্র দু বছরের ব্যবধানে মেগাস্টার SHAKIB KHAN দিয়ে দিয়েছেন তিনটে ইন্ডাস্ট্রি হিট সিনেমা। প্রথমটা প্রিয়তমা, দ্বিতীয়টা তুফান, আর তৃতীয়টা হচ্ছে বরবাদ। আর এই যে তিন নম্বর ছবিটা আমি বরবাদের কথা বললাম, এই বরবাদ গত দুটো ইন্ডাস্ট্রি হিট মুভিকেও বক্স অফিসের দিক থেকে ছাপিয়ে কোথায় বেরিয়ে গেছে। এখন তো সবে বরবাদের অর্ধেক সময় চলছে আমরা বলতে পারি। ছবিটা এখনো এক মাসও কমপ্লিট করেনি, ছবিটা এখনো ওভারসিজ মার্কেটে কতগুলো কান্ট্রিতে রিলিজ হওয়া বাকি। বাংলাদেশে এখনো পর্যন্ত ছুটির দিনে আড়াই আড়াই কোটি, দু কোটি সত্তর লক্ষ এরকম কালেকশন আনছে। তাহলে তোমরা ভাবো না এই ছবিটার লাইফ টাইম গিয়ে কোথায় দাঁড়াবে কালেকশনের দিক থেকে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আসলে আমি যে ধরনের ইন্ট্রোডাকশন দিয়ে ভিডিওটা শুরু করলাম সেই বিষয়টা নিয়ে তো কথা আমরা বলেই ফেললাম, কিন্তু আজকে আমার এই ভিডিওতে এমন কিছু কথা বলতে ইচ্ছে করছে কিছু মানুষদের নিয়ে যারা কোনো মতেই বিশ্বাস করতে নারাজ যে বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ডকে বাংলাদেশের কোনো চলচ্চিত্র আর ভাঙতে পারবে। মানে তাদের এটা ধারণা হয়ে গেছে বেদের মেয়ে জ্যোৎস্না যে রেকর্ডটা করে রেখেছিল সেটা জিন্দেগিতে আর কোনো সিনেমার পক্ষে ভাঙা সম্ভব নয়। আমি তাদেরকে তাদের প্রতি সম্মান রেখে একটাই কথা, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমার কোনো যোগ্যতাই নেই হয়তো তাদেরকে নিয়ে কথা বলার, কিন্তু দিনের শেষে আমি যখন বাংলা সিনেমা নিয়ে কথা বলি, আমি মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে কথা বলি, আমার মনে হলো এই কথাটা বলা উচিত যে বেদের মেয়ে জ্যোৎস্না যে সময়ের সিনেমা ছিল সেই সময় বেদের মেয়ে জ্যোৎস্না দারুণ রেকর্ড করেছিল, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমাদের মায়েরাও বাবারাও সেই সময় বেদের মেয়ে জ্যোৎস্না নিয়ে অনেক কথা শুনেছিলেন, যারা সিনেমা প্রেমী মানুষেরা। তখন আমরা অনেক ছোট, অনেকই ছোট। এখন কথাটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না তার সময়ে যে রেকর্ডটা করেছিল সেটাকেও অস্বীকার করছে না, কিন্তু তার মানে এটা নয় যে বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড জিন্দেগিতে কেউ ভাঙতে পারবে না। মানে এই সেম কথাটা বাংলাদেশের ভীষণ নাম করা একজন অভিনেতা, আমি আমি নামই করি, ইলিয়াস কাঞ্চনজি, তার তার প্রতি অনেক সম্মান রেখেই বলছি, তিনি প্রিয়তমার যখন বিয়াল্লিশ কোটির ব্যবসাটা হলো তখন তিনি বলেছিলেন বিয়াল্লিশ কোটি বেদের মেয়ে জ্যোৎস্নাকে ছাড়াবার কোনো সম্ভাবনাই নেই, কোথায় বেদের মেয়ে জ্যোৎস্না আর কোথায় প্রিয়তমা। তার পরবর্তী সময় যখন তুফান এলো, তুফান যখন প্রিয়তমার বিয়াল্লিশ কোটির রেকর্ডকে ব্রেক করে ছাপ্পান্ন কোটি কালেকশন করে ফেললো, তখনও কিছু মানুষ এটাই বলেছিলেন বেদের মেয়ে জ্যোৎস্নার ধারে কাছেও যেতে পারবে না, ও যতই বলুক কালেকশন কি আর এত হয়েছে। এখন বরবাদ যখন তুফানের ছাপ্পান্ন কোটিকে ব্রেক করে মাত্র পঁচিশ দিনের শেষে এসে বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা, producer figure, production house producer নিজে ডেলি স্টার নামক একটি পত্রিকাকে জানিয়েছেন যে পঁচিশতম দিনের শেষে এসে বরবাদের রেকর্ড বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা। তাহলে মাত্র পঁচিশ দিনে যে সিনেমাটা বাষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকার টিকিট বিক্রি করে, তাহলে সেই সিনেমাটা দেড় মাসের মাথায় গিয়ে কত টাকার টিকিট বিক্রি করবে আপনারাই ভাবুন। আমার কথাটা হচ্ছে, এখন আপনারা কোথায়, আপনারা এখন কোথায় যারা বলেছিলেন বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভাঙা কোনোদিনও সম্ভব নয়, আজকেও কি আপনারা সেম কথাটাই বলবেন যে বরবাদের পক্ষেও সম্ভব নয় বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ডকে ভাঙার? আমি একটা জিনিসই বুঝি না, বেদের মেয়ে জ্যোৎস্নাও আপনাদের ইন্ডাস্ট্রিরই সিনেমা, বরবাদও আপনাদের ইন্ডাস্ট্রিরই সিনেমা, তাহলে সেম ইন্ডাস্ট্রির সিনেমা নিয়ে যখন কথা বলেন, আজকে দু হাজার পঁচিশ সালে এসে যখন বরবাদের মতন একটা সিনেমা আপনার ইন্ডাস্ট্রি থেকে দাঁড়িয়ে তৈরি হচ্ছে, আপনার তো প্রাউড ফিল করা উচিত, আপনার তো এটা বলা উচিত হ্যাঁ আমাদের ইন্ডাস্ট্রিতে যেমন বেদের মেয়ে জ্যোৎস্নার মতন একটা রেকর্ড আছে, ঠিক তেমনই প্রিয়তমার মতন রেকর্ড আছে, ঠিক তেমনই তুফানের মতন রেকর্ড আছে, ঠিক তেমনই বরবাদের মতন একটা রেকর্ডও আছে। এইটা কেন শুনতে পাই না আপনাদের কিছু মানুষের মুখে? আপনারা কেন শুধুই বলতেই থাকেন যে বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ডকে কেউ ভাঙতে পারবে না? আসলেই একটু ভেবে দেখবেন। আমার মনে হয় যে বরবাদ যা করে দিয়ে যাচ্ছে সেটা একটা বিরাট বড় নজির হয়ে থাকবে। বরবাদের যে হিউজ সাকসেস, এই যে এত বড় একটা সাফল্যতা, একশো কোটির ক্লাবে বরবাদ যদি ঢোকে না, বাংলাদেশ কেন শুধুমাত্র বাংলা সিনেমার ইতিহাসে প্রথম হয়ে যাবে এটা, যে কোনো একটা বাংলা সিনেমায় হান্ড্রেড ক্রোরের ক্লাবে এন্ট্রি নিয়েছে। সব থেকে বড় কথা, এই পঁচিশ দিনে যে বাষট্টি কোটির কালেকশন একটা বাংলা সিনেমা করতে পারে, এটাই তো আমাদের স্বপ্নের বাইরে ছিল, যেটা মেগাস্টার SHAKIB KHAN এবং বরবাদ টিম করে দেখিয়েছে। সো এটাই বলবার ছিল যে আপনারা যারা এটা বলেন বা এটা নিয়েই যারা আপনারা বসে আছেন, তাদেরকে সত্যি বোঝাবার আর কিছু নেই কিন্তু সম্ভব হলে, আমি জানি না আপনাদের মতন কিছু মানুষ আপনারা বরবাদ দেখেছেন কিনা, যদি না দেখে থাকেন একবার গিয়ে বরবাদটা দেখে আসবেন। নতুন একজন নির্মাতা তিনি তৈরি করেছেন এবং প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছেন তিনি, প্রচুর মানুষের প্রশংসা পাচ্ছেন তিনি। নতুন নির্মাতারা ছবি তৈরি করছেন। আজকে রাফি ভাইয়ার কথা বলি, তিনি নতুন নির্মাতা, তিনি পরীক্ষিত একজন ডিরেক্টর হয়ে গেছেন। রাফি ভাইয়ার পরে আমরা মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে পেলাম। এর পরবর্তীতে আমি তো খুব আশা নিয়ে আছি কাজল আরেফিন অমি, তারও ডিরেকশন আমরা দেখতে পাবো মেগাস্টারের সঙ্গে। আরও কিছু নতুন নির্মাতারা আছেন, আমি চাই তারাও কাজ করুক মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে। তো এইভাবেই তো ইন্ডাস্ট্রি এগিয়ে আসবে, ইন্ডাস্ট্রি গ্রো করবে, আরও উপরের দিকে উঠবে, ইন্ডাস্ট্রি উন্নতি হবে, তাই না? সেই কালে কস্মিন কালের জিনিস নিয়ে যদি পড়েই থাকি আমরা, সামনের দিকে এগোবো কি করে? এটা তো দু হাজার পঁচিশ সাল, এটা তো আমরা নব্বইয়ের দশকে নেই আর, তাই না? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।